আপনি এলাকা থেকে ঝাড়ু পিটা খেয়ে এসেছেন, এখানে এসে নতুন করে জনরোষের মধ্যে পড়ার আর চেষ্টা করবেন না। আপনাদেরকে আমার সম্পর্কে, আমার বাবা সম্পর্কে মুক্তিযুদ্ধের কি অবদান ছিল আমার এলাকায় খোঁজ নিন। আমার বাড়ি কপিলমুনি, যেখানে মুক্তিযুদ্ধের ঘাঁটি ছিল। আপনি নতুন করে টানাটানি করেন না। আপনি বলেছেন হোল্ডিং নাম্বার নাই, আপনাকে যে করুণা দেওয়া হয়েছে একটা দল থেকে, সেই দলের নেত্রীরও কিন্তু হোল্ডিং নাম্বার নাই, সেই দলের নেতারও কিন্তু একটা হোল্ডিং নাম্বার নাই। জনগণ এখন সবই জানে। আপনার বাবার যে চিনি অনেক পছন্দ সেটাও জানে। কম্বল আর মশারি নিয়েই থাকেন, লুঙ্গি নিয়ে আর টানাটানি করতে গেলে আরো অনেক কিছুই বের হবে। কিন্তু শাশুড়ির সঙ্গীত যদি আবার বাজাতে চান, তাহলে শাশুড়ি যে স্বামীর কাছে চলে গিয়েছে, বাংলার জনগণ আপনাকে আবার শাশুড়ির কাছে পাঠিয়ে দেবে। শাশুড়ির যে আঁচলে থেকে দীর্ঘদিন ভাবে কাঁঠালের থেকে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পেয়েছেন বিএনপির দালালি করতে গিয়ে আন্দাবির রহমান পার্থ তিনি জামাত ইসলামের বিরুদ্ধে খুব গুরুতর অভিযোগ করেছেন। এই আন্দাবির রহমান পার্থকে এবার দাঁত ভাঙা জবাব দিয়েছেন জামাত ইসলামের একজন এমপি প্রার্থী ডাক্তার খালেদুজ্জামান। সুপ্রিয় দর্শক, আন্দাবির রহমান পার্থর পিতা এবং আন্দাবির রহমান পার্থরা কি করেছে কুকীর্তি সম্পর্কে টান দিয়েছেন, তো আমরা সেটি আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় দর্শক, তার আগে আন্দাবির রহমান পার্থ যে বিএনপির জন্য দালালি করতে গিয়ে জামাত ইসলামের মতন একটি দলের বিরুদ্ধে নানা মিথ্যাচার করেছে, সেই আন্দাবির রহমান পার্থ বিএনপির হাতে তার নেতাকর্মীরা কিভাবে লাঞ্ছিত, অপমানিত এবং টাক পর্যন্ত ফেটে গিয়েছে। বিএনপির নেতাকর্মীরা আন্দাবির রহমান পার্থর বিজিবির নেতাকর্মীদেরকে টাক ফাটিয়ে দিয়েছে, সেই ইতিহাস আপনারা লক্ষ্য করেন। পহেলা নভেম্বর পহেলা নভেম্বর ব্যারিস্টার আন্দাবির রহমান পার্থ তার ভেরিফাই ফেসবুক পেজে তিনি কি লিখেছেন দেখেন। তিনি লিখেছেন, আজ ভোলা সদরে বিজিবির বিশাল এক নির্বাচনী মিছিল হয়, হাজার হাজার মানুষ এই মিছিলে অংশগ্রহণ করে। জোহরের নামাজের পূর্বে যখন শান্তিপূর্ণ এই মিছিল শেষ হয় তখন অল্প সংখ্যক নেতাকর্মী বিজিবির কার্যালয়ে ছিল। তখনই ঈর্ষান্বিত হয়ে চারশো থেকে আটশো জনের বিএনপির একটি গ্রুপ কোনো কারণ ছাড়াই আমাদের নিরীহ নেতাকর্মীদের মারধর করে এবং পার্টি অফিস ভাঙচুর করে। এটি দুঃখজনক, হতাশজনক এবং আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এভাবে চলতে থাকলে জাতীয়তাবাদী শক্তির সম্মান দেশব্যাপী সাংঘাতিকভাবে ক্ষুণ্ণ হবে এবং সমগ্র দেশব্যাপী ভোটের এর প্রভাব পড়বে। অনেক দুঃখজনক ব্যাপারটা, ঐক্যের কোনো বিকল্প নেই। আহতদের ছবি দেওয়া হলো। দেখেন টাকের অবস্থা, এখান থেকে এই এখান থেকে শুরু করে এই পর্যন্ত নেতাকর্মীদেরকে মেরে মেরে আন্দাবির রহমান পার্থ নেতাকর্মীদেরকে বিএনপির নেতাকর্মীরা মেরেছে। তো তারপরেও যখন বিএনপির দালালি করতে হচ্ছে এবং জামাত ইসলামের বিরুদ্ধে বামদের মতন, বামদের ভাষায়, নাস্তিক আর ইসলাম বিদ্বেষীদের ভাষায় প্রতিবাদ করতে হচ্ছে যে জামাত ক্ষমতায় আসলে নাচ গান ড্যান্স করতে দিবে না, এই জন্য জামাতকে ভোট দেওয়া যাবে না। মানে বামরা যেরকম বলেছে ডাকসুতে যে ডাকসুতে শিবির যদি বিজয় হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে ধরে ধরে বোরকা পরিয়ে দিবে, তাদেরকে বের হতে দিবে না, পড়াশোনা করতে দিবে না। এই কথা বলে শিবিরকে দমিয়ে রাখার চেষ্টা করেছে। সেখানেই ইসলামী ছাত্র শিবির নয় হাজার ভোটের ব্যবধানে বিজয়ী হয়েছে।
তো এই একই পলিসি আন্দাবির রহমান পার্থ বামদের কাছ থেকে নিয়ে তিনি জামাত ইসলামের বিরুদ্ধে এই জাতীয় নির্বাচনে তিনি ব্যবহার করার চেষ্টা করেছেন, কিন্তু এই ধরনের কার্যক্রম করতে গিয়ে, দালালি করতে গিয়ে তার কুকর্ম ফাঁস করে দিয়েছেন জামাত ইসলামের ঢাকা চোদ্দ আসনের এমপি প্রার্থী ডাক্তার খালেদুজ্জামান। তিনি এর দাঁত ভাঙা জবাব দিয়েছেন আন্দাবির রহমান পার্থকে। আমরা বিস্তারিত দেখে আসবো জামাত ইসলামের মনোনীত এমপি প্রার্থী ঢাকা চোদ্দ আসনের এমপি প্রার্থী ডাক্তার খালেদুজ্জামানের মুখ থেকেই।
যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি তফসিল ঘোষণা করার পরে তাদেরকে বিশ্বাস করেছে, কিন্তু দায়িত্বে থাকার পরে বিভিন্ন সময় এদেশের মানুষকে সঙ্গে বা তারা বিশ্বাসঘাতকতা করেছে, মস্করা করেছে। বিশেষভাবে গেল কয়েকটি নির্বাচন আমরা দেখেছি বিশ্বে চলে যায়, তারা বলে স্বামী স্ত্রী সম্পর্ক, তারা কোন কোন নেতৃত্ব বলে যে বিশেষ কথা হয়েছে, যদি অমুক দেশের আমরা গ্রিন সিগন্যাল পাই তাহলে আপনাদের সামনে বলতে পারবো। তারা এদেশের গণমানুষের আস্থা রাখতে পারে নাই, যার কারণে এদেশের ছাত্র জনতা সহ সাধারণ মানুষ ফুঁসে উঠেছে এবং তাদের অধিকার আদায়ের জন্য নতুন ভাবে জেগে উঠেছে। বাংলার মানুষ যেভাবে জেগে উঠেছে, তাদের অধিকার তারা নোকিয়া ফোনের যুগে নাই, বাংলার জনগণ এখন স্মার্টফোনের যুগে আছে। এই বাংলার জনগণ তাদের অধিকার আদায় করবে, যেমনই আদায় করেছে ডাকসুতে, তেমনই আদায় করেছে জাকসুতে, যেমনই চাকসুতে, যেমনই রাকসুতে। আটচল্লিশ ঘন্টা লেগেছে সাত হাজার ভোট গণনা করতে, কিন্তু আমার ভাই এবং বোনেরা এক কাপড়ে খেয়ে না খেয়ে বিনিদ্র রজনী পার করে তাদের অধিকার আদায় করে নিয়েছে। একটি দল বা বিশেষ গোষ্ঠী যদি মনে করে তফসিল ঘোষণা হওয়ার পরে তাদের অধিকার তারা নতুন করে আবার মানুষের অধিকার ছিনিয়ে নেবে, তাহলে তারা বোকার স্বর্গে বাস করছে। দেশের বাংলার জনগণ দুই হাজার পঁচিশ সালের জনগণ এক নয়, এক নয়। বাংলার জনগণ এখন তাদের অধিকার বুঝে নিতে শিখেছে। আমরা প্রমাণ করেছি আমরা পারবো। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন আমি গত ছয় মাস ধরে আপনাদের মাঝে আছি, সমস্যার সমাধান করার চেষ্টা করেছি, করে যাচ্ছি। আমরা ডার্টি পলিটিক্সকে বিদায় দিয়েছি। নতুন জেনারেশন নতুন ভাবে দেশকে গড়তে চাই। নতুন করে তারা হানাহানি চায় না, তারা ছিনতাই চায় না, তারা মারামারি চায় না, তারা রাহাজানি চায় না, তারা পাথর কাণ্ড চায় না, তারা ছাগল কাণ্ড চায় না, তারা গুন্ডামি চায় না, তারা চাঁদাবাজি চায় না, তারা টেন্ডারবাজি চায় না, তারা একের অপরের রেশারেশি চায় না, তারা সৌহার্দ্য চায়, নতুন করে বাংলাদেশ গড়তে চায়। কিন্তু আমরা খুব অবাক ভাবে দেখলাম জামানত বাজেয়াপ্ত নিজের এলাকা থেকে ঝাঁটু ঝাঁটু ঝাড়ু দ্বারা পিটানি খেয়ে কোন ক্রমে শহরে এসে রুমে ঘুমিয়েছিলেন মশারি এবং কম্বল নিয়ে। আমরা কম্বল মশারি বিতরণ করে তাকে কম্বল থেকে বের করে জনতার কাতারে আনছিলাম। তিনি জনতার কাতারে এসেই শাশুড়ির যে আঁচলে থেকে দীর্ঘদিন ভাবে কাঁঠাল শাশুড়ির আচরণ থেকে যিনি সেই বিদ্যা নিয়েছেন, আবার করে নতুন করে শাশুড়ির সঙ্গীত গাওয়া শুরু করেছে। আমার ওই আমার বাংলার জনগণ দেখেছে, একটি ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার জন্য মেধাবী আমার সোনার সন্তান আবরার ফাহাদকে এক ঘন্টার মধ্যে শহীদ হতে হয়েছে। আর যিনি শাশুড়ির আদরে নায়ক এবং ভিলেনের মতো পক্ষ করে কাটিয়ে দিয়েছেন, কিন্তু কোনো সমস্যা হয় নাই। তিনি কোন ক্রমে দয়া নিয়ে ধানের শীষের অনু দয়ায় সংসদে তিনি গিয়েছিলেন, যার নিজের মার্কায় একটা মেম্বার ইলেকশন করার পাশ করার যোগ্যতা না, তিনি বড় বড় কথা বলেন। আমরা আশা করি নতুন জেনারেশনকে আমরা আর ভেদাভেদ শেখাতে চাই না। আপনি এলাকা থেকে ঝাড়ু পিটা খেয়ে এসেছেন, এখানে এসে নতুন করে জনগণের মধ্যে পড়ার আর চেষ্টা করবেন না। আমরা আপনাকে আবারও বলতে চাই এই মিডিয়ার মাধ্যমে, আমাদেরকে আমার সম্পর্কে, আমার বাবা সম্পর্কে মুক্তিযুদ্ধের কি অবদান ছিল আমার এলাকায় খোঁজ নিন। আমার বাড়ি কপিলমুনি, যেখানে মুক্তিযুদ্ধের ঘাঁটি ছিল। আপনি নতুন করে টানাটানি করেন না। আপনি বলেছেন হোল্ডিং নাম্বার নাই, আপনাকে যে করুণা দেওয়া হয়েছে একটা দল থেকে, সেই দলের নেত্রীরও কিন্তু হোল্ডিং নাম্বার নাই, সেই দলের নেতারও কিন্তু একটা হোল্ডিং নাম্বার নাই। আপনার আপনার নিজের যোগ্যতায় কোনো হোল্ডিং নাম্বার হয় নাই। আপনার বাবা কিছু করে গিয়েছিল, কিন্তু বাবাও কিভাবে করেছে জনগণ এখন সবই জানে। আপনার বাবার যে চিনি অনেক পছন্দ সেটাও জানে। আপনি যে অত্যন্ত ঘুম ভালোবাসেন, মাঝে মাঝে কিছু খাওয়া দাওয়া করেন, সেটাও জনগণ জানে। আমরা তো অনেক দিন আপনাকে পাই নাই। আপনি জানেন যে আমরা কম্বল এবং মশারি দিয়েছি, এর পাশাপাশি নতুন করে আমরা যারা আগুনে পুড়ে গেছে, সর্বস্ব হারিয়েছে, তাদেরকে কিন্তু আমরা লুঙ্গিও দিয়েছি। কম্বল আর মশারি নিয়েই থাকেন, লুঙ্গি নিয়ে আর টানাটানি করতে গেলে আরো অনেক কিছুই বের হবে কিন্তু। সুতরাং আমরা আমাদের ভদ্রভাবেই আহ্বান করব, পলিটিক্স হবে নতুন করে, পলিটিক্স পলিটিক্স হবে। জেনজি নতুন জেনারেশন সভ্যতা দেখতে চায়। আপনার সেই ডার্টি পলিটিক্স, আপনি যদিও শাশুড়ি এবং শ্বশুরকে অনেক ভালোবাসেন, আমরা জানি সেটা শ্বশুর শাশুড়ির প্রতি আপনার ভালোবাসা থাকতে পারে, কিন্তু বাবা মার প্রতি যাদের ভালোবাসা নাই তারা তো আর ভালো সভ্য সমাজের বাসিন্দা হতে পারে না, জনগণ তাদের ভালোভাবে নেয় না। আমরা আপনাদেরকে আবার স্পষ্ট জানাতে চাই, শাশুড়ির সঙ্গীত যদি আবার বাজাতে চান, তাহলে শাশুড়ি যে স্বামীর কাছে চলে গিয়েছে, বাংলার জনগণ আপনাকে আবার শাশুড়ির কাছে পাঠিয়ে দেবে ইনশাআল্লাহ। প্রিয় এলাকাবাসী, আমরা নতুন ভাবে বাংলাদেশ গড়তে চাই, আমরা বাংলাদেশকে ভালোবাসি, আমরা এই বাংলাদেশকে গড়ব। নতুন করে ফাঁসিবাদের ঠিকানা এই বাংলায় আর হবে না, হবে না, হবে না। আজকে আমরা আনন্দ মিছিল করছি, আগামীতে নির্বাচন হবে ঈদ উৎসবের মতো। প্রত্যেকটা নাগরিক আমরা এক একটা সৈনিকের পাহারা করে দিয়ে এদেশের সুন্দর সিস্টেম দাঁড় করাবো। প্রধান উপদেষ্টা যে কথা বলেছেন, নির্বাচন হবে পাঁচ বছরের জন্য, কিন্তু গণভোট হবে শত বছরের জন্য। এই নির্বাচনে গণভোটকে আমরা হা জয়যুক্ত করব, হা জয়যুক্ত করব, হা জয়যুক্ত করব। হা জয়যুক্ত করে ইনশাল্লাহ বাংলাদেশকে আমরা নতুন যুগের সূচনা করব ইনশাল্লাহ। এই নতুন যুগের নতুন নেতৃত্ব হবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ। আগামী নেতৃত্ব আগামী প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান, যিনি বাংলাদেশকে পেরিয়ে উপমহাদেশ ছাড়িয়ে বিশ্বের বুকে মানবিক নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। আগামীর বাংলাদেশ গণমানুষের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ জনতার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আর কোন বিদেশের বা কোনো দলের বা কোনো পরিবারের হবে না, হবে না, হবে না। আমরা এখন র্যালি, আমাদের র্যালি নিয়ে আমরা এখান থেকে বের হবো। আমাদের সদস্য সচিব যেভাবে ঘোষণা দেবে, আমরা শৃঙ্খলা মেনটেন করে বাংলার মানুষের বুকে আনন্দ ফিরিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঢাকা সতেরো আসনে কোনো নেতা আছে? এই বিজয়ের কোনো নেতা আছে? সেই নেতা বলো, আরো জোরে, যোগ্য নেতা চালিয়ে দাও, পার্থ ভাই দেখে যাও, দুর্দম আইসা গেছে, জামানত সাবধান হও, কথাবার্তা সুন্দর করো, শিক্ষা বল, নাইলে তুই শিক্ষা দাও, কাছে পারেন কাছে আইসা শিক্ষা নে, জোরে জোরে কষ্ট বলো, আরো জোরে, তোর হলো না, চালিয়ে দাও, বুঝে দাও, সংসদে দেখে দিবে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা সদরের উদ্যোগে
সারা দেশে কোনো মার্কা আছে? সেই মার্কা জোরে বলো, আরো জোরে, তোর হলো না, সবাই মিলে তালে তালে তাল মিলিয়ে বুঝে দাও।
সুপ্রিয় দর্শক, আন্দাবির রহমান পার্থ তিনি দুই হাজার চোদ্দ সালের পর থেকে তাকে আমরা সোশ্যাল মিডিয়াতে বা আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের অন্যায় জুলুম আর অত্যাচারের বিরুদ্ধে তাকে সোচ্চার হতে দেখিনি। তিনি দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত তিনি কথা বলেছেন সংসদে দাঁড়িয়ে, বিএনপির এমপি প্রার্থী ছিলেন, তাই তিনি সেইভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতেন, বিরোধী দলের ভূমিকা তিনি পালন করতেন। কিন্তু তারপর থেকে তার শাশুড়ির অপকর্মের বিরুদ্ধে তিনি কোনোদিন কথা বলেননি, আমরা দেখিনি। হঠাৎ করে তিনি আবার গলাবাজি শুরু করেছে এবং জামাত ইসলামের মতন একটি আদর্শবান দলের বিরুদ্ধে আঙ্গুল তুলছেন। তো তাকে ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই। তো তার বাপের পিতৃ পরিচয় সহ টান দিয়েছেন ডাক্তার খালেদুজ্জামান। কেমন লাগে এখন? যত খোঁচাবেন তত কিন্তু বের হবে। আপনি টানাটানি করবেন, আপনি শুধু জানেন আর আমরা জানি না কিছু। তো যাই হোক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন? উচিত জবাব দিয়েছেন ডাক্তার খালেদুজ্জামান এই আন্দাবির রহমান পার্থকে। বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।